আচ্ছা, কেউ কি বলবে এই লোকটা কে?
মাস্টার পল, ওকে ছেড়ে দাও। এই ব্যক্তির সঙ্গে আমার বোনের এঙ্গেজমেন্ট করা ছিল, কিন্তু এই সেই ব্যক্তি যার কারণে আমার বাবার মৃত্যু হয়েছে।
তার মানে হচ্ছে যে এই সেই জর্জ যে কিনা 3 বছর ধরে ক্যাথরিনের খবর নেওয়ার কোনো চেষ্টাই করেনি, হঠাৎ করে এলো কোথা থেকে?
ফ্রিতে পাওয়া বন্ধ হয়ে গেছে, আর তাতেই বাই ফ্যামিলির আশ্রয় বাঁচতে এসেছে।
ম্যাডি, এইভাবে কথা বলো না।
এবার নিজের মুখটা বন্ধ করো ম্যাডি। আর তুমি এখনো কিন্তু উত্তর দিলে না যে কন্ট্রাক্টটা কি বাই ফ্যামিলির জন্য।
একদম হয়েছে। আমি গোটা সমুদ্রের 4টে বড় পরিবারের মধ্যে একটা পরিবারের থেকে এসেছি, আর আমি এটাও বলছি যে আমার নাম মাস্টার পল এবং আমার বাবা ড্রাগন গ্রুপের ভাইস প্রেসিডেন্ট। যদি আমি এই কন্ট্রাক্টটা না জিতি তাহলে বলো কে জিতবে?
ক্যাথরিনের জন্য।
চুপ করো জর্জ, অনেক হয়েছে। আমি একবার বললাম তো, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নেই। আর তোমার মধ্যে ড্রাগন গ্রুপের ট্রিলিয়ন ডলার অর্ডারের ক্ষমতাও নেই।
আচ্ছা চুপ করো ক্যাথরিন, আমি কথা বলছি। আচ্ছা, জর্জ যদি নিজেকে এত বড় টোপ বলে মনে করে আর ভাবে যে ড্রাগন গ্রুপ এই কন্ট্রাক্ট জিতবে, তাহলে চলো টেন্ডার মিটিংয়েই যাওয়া যাক। তখন দেখা যাবে রাঘব বোয়ালকে, তাই না?
না পল, ওকে ওখানে নিয়ে যাওয়ার দরকার নেই। সেই টেন্ডার মিটিংয়ে ডং হাইয়ের মতো বড় বড় লোকও থাকবে, ও তাদের মুখোমুখি হতে পারবে না। তোমার কি সাহস হবে?
না, তোমার তো হবে।
তুমি
যেহেতু ও নিজের ক্ষমতা জানে না, তাই ওকে ওখানে নিয়ে চলো। বাই ফ্যামিলিরও কাজ হয়ে যাবে। এটা করলে ওর থেকে আমরা মুক্তিও পেয়ে যাব, আরও নিজের ক্ষমতা সম্বন্ধেও জানতে পারবে।
ঠিক আছে।
গাধার সামনে বাঁশি বাজিয়ে লাভ কি?
বোঝা গেল? এবার দেখাই যাক তুমি কত বড় টোপ।
তাই আমি ভাবছি যে বাই আর চুজিং ফ্যামিলির মধ্যে এত অহংকার কি করে এলো। মনে হচ্ছে এদের উপরে অশুভ দৃষ্টির প্রভাব পড়েছে। তবে যাই হোক না কেন, এই প্রবলেমকে ভালো করে বোঝার জন্যে এদের ওই টেন্ডার মিটিংয়ে আমাকে যেতেই হবে।
রোজি ম্যাম, জর্জের ঠিকানা পেয়ে গেছি।
ও কোথায়?
ড্রাগন গ্রুপের টেন্ডার মিটিংয়ে আছেন।
জং ফ্যামিলির সবাইকে নিয়ে টেন্ডার মিটিংয়ে পৌঁছাও। আমি জর্জের সাথে দেখা করব।
জর্জ শোনো, ভিতরে টেন্ডার মিটিং হচ্ছে, এখনো সময় আছে, মেনে নাও মিথ্যে বলেছ।
যখন এসেই গেছি তখন ভিতরে গিয়ে দেখা যাক।
এ ওভাবে মানবে না।
যখন নিজে কেউ তার ক্ষমতা দেখাতে চায় তখন এত দেরি করে লাভ নেই। ক্যাথরিন, চলো ভেতরে যাওয়া যাক। হ্যালো মিস বাই, মনে হচ্ছে আপনি এবার টেন্ডার